দু তিন বাড়ি মিলে একটা কোরবানি করা হয়তো বলতে চাইছেন হ্যাঁ না এরকম চলবে না দুজন মানুষ হয়তো একসাথে থাকছেন বাচ্চেলার একটা এক কাজ করো দুইজন মিলে একটা কুরবানি দিদি না এরকম চলবে না হ্যাঁ একটা ভাগে দুইজন চলবে না অথবা একটা খাসিতে দুইজন চলবে না মানে দুইটি পরিবারের লোক এক পরিবারের দশটা বিশটা পঞ্চাশটা একশোটা লোক হলো অসুবিধা নেই স্বামী স্ত্রী আছেন আপনার ছেলে মেয়ে নিয়ে দেখা যাচ্ছে আপনার অনেক ছেলে মেয়ে আছে বোন আছে তার তার বিধবা করতে সবার নিয়ত করেন আপনি মৃত ব্যক্তির কোরবানি সম্পর্কে কারণ আমাদের দেশে মৃত লোকেরই কোরবানি বেশি করে লোকেরা এই সম্পর্কে শুনে রাখেন অনেক অলমারা বলেছি একটু ইঙ্গিত করেছি প্রথম দিকে মৃত লোকের কোরবানি প্রথম কথা করবেন না আর যদি করেন তাহলে জীবিতদের সাথে তাদেরকে শরিক করে নিয়ত করে নেবেন আল্লাহ আমার যারা আত্মীয় স্বজন মারা গেছে তাদেরকে তুমি এই কোরবানি থেকে নেকি দিও এইভাবে আপনার নিজের নামে কোরবানি করেন তাদেরকেও নিয়তে শরিক করে নেন। আর যদি তাদের জন্য আলাদা করেই করেন কিছু আনা বলছেন না এটি জায়েজ নয় কারণ নবীলাম থেকে তা প্রমাণিত নয় মৃত্যুর নামে শুধু শুধু মৃত নামে কোরবানি করা প্রমাণিত নয় আর বাকি কিছু আলমরা বলেছেন যদি শুধু মৃত্যুর নামে কোরবানি যে একটা ভাগ আমি মিরত না আমার মৃত আব্বার নামে করলাম মৃত মায়ের নামে দাদা দাদি নানা নানা নামে করলাম তাহলে সতর্কতা হচ্ছে যে সে গোস্ত গরিব মিসকিনে পুরোটাই দান করে দেবেন আরেকটি মশলা হচ্ছে কোরবানির গোস্ত তিন ভাগ করা সম্পর্কে তিন ভাগ করা ফরজ অজীব নয় তবে উত্তম হচ্ছে তিন ভাগ করা এইভাবে তিন ভাগ হবে আল্লাপাকানি বলেছেন ফাকুল ও মিনহা ওয়াতাম বা এস ফাকির তোমরা নিজেরাও খাও এবং যারা অসহায় দরিদ্র অভাবী তাদেরকেও খাও আল্লাপাক অন্য আয়তো বলেছে আয়তো রয়েছে ওয়াত এম কানমতার তোমরা নিজেরাও খাও এবং যারা লজ্জায় ভিক্ষা করতে আসে না কিন্তু অভাবী ধৈর্যশীল অভাবী আর আরেক দল হচ্ছে অলমতার মানে অধৈর্যশীল অভাবী অভাব হইলেই ভিক্ষা করতে বেরিয়ে যায় দুই দল কি খাওয়াও তাহলে গ্রামে এমন লোক আছে যারা লজ্জায় হয়তো চাইতে আসবে না কিন্তু কুরবানি করতে পারেনি তাদেরকে আল্লাহ বেশি খাওয়াইতে বলেছেন আগে তাদের কথা উল্লেখ করেছেন তারপরে যারা ভিক্ষা করতে আসবে বাড়ি বাড়ি আসবে যে আমাকে কিছু কোরবানি করছে তাদেরকেও খাওয়াও আর আত্মীয় স্বজন তাদের হক রয়েছে আত্মীয় স্বজনদেরকে আপন জনদেরকে খাওয়ান তাহলে এইভাবে অলামারা ইস্তেহাত করে বলেছেন যদি কেউ ভাগ করে তো ভালো কথা এক ভাগ নিজের পরিবারের জন্য এক ভাগ আত্মীয় স্বজন আর বন্ধুবান্ধবের জন্য আর এক ভাগ গরিব মিসকিনদের জন্য গ্রামের এইভাবে তিন ভাগ করে তো ভালো কথা কিন্তু এটি অজেব নয় যদি পরিস্থিতি আপনার এরকম হয় যে গরিবের সংখ্যা বেশি তাহলে গরিবের ভাগটা বাড়িয়ে দেন এটি হচ্ছে উত্তম যদি দেখা যায় না তার চাইতে বেশি আমি বেশি অভাবী আমার বাড়িতে বেশি প্রয়োজন আসবে অতিথি আসবে হয়তো গরিব মানুষ আর ছেলেমেয়ের বিবাহ লাগিয়েছেন কোরবানির মৌসুমে কোনোরকম এটি দিয়ে সেরি দি গরিব মানুষ তাছাড়া উপায় নেই হয়তো তাহলে আপনি বেশি যদি আপনি নিজের জন্য রেখে নিজের পরিবার বা ওই মেহমানদের জন্য রেখে কোনো দোষ নেই আল্লাহ এই ক্ষেত্রে দিনকে খুব সহজ করেছেন